আবারও দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিকভাবে প্রাণ হারালো একজন যুবক। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার অন্তর্গত রামনগরে। মৃত যুবকের নাম কৃষ্ণা ঘোষ, বাড়ি রামনগর ঘোষপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল আনুমানিক 6টার সময় কাদখালী লিচু বাগানের কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে কৃষ্ণা ঘোষ সহ দুই বাইক আরোহী মারাত্মকভাবে জখম হয়। দুজনকে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে গেলে ডাক্তার কৃষ্ণা ঘোষকে মৃত বলে ঘোষণা করে। মর্মান্তিক এই ঘটনায় গোটা পরিবারের ওপর শোকের ছায়া নেমে এসেছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় বাড়ির একটাই ছেলে এভাবে ছেড়ে চলে যাবে কখনই মেনে নিতে পারছেন না গোটা পরিবার। আজ যে সেই কৃষ্ণা ঘোষের নিথর দেহ তার নিজ বাড়িতে আসতেই তাকে শেষবারের মতো এক নজর দেখার জন্য কাতারে কাতারে লোক দাঁড়িয়েছিল।
যে দাদা 6টার সময় নাকি ওইদিকে লেবার করতে গিয়েছিল, মানে ধানের এর জন্য। তারপরে এরকম ঘটনা ঘটে। একজন এদিক থেকে গিয়েছিল মোটর সাইকেলে, নাকি মদ্যপান করে সেখানে যাওয়ার মাত্র দাদার জোরে অ্যাক্সিডেন্ট করে দাদার বাইকের সাথে।
আচ্ছা, ওই ঘটনাটা যখন ঘটলো আনুমানিক কটা দিকে ঘটেছে ওটা?
আনুমানিক 6টা হবে, 6টা 6:30 এরকম।
আচ্ছা, যখন ঘটনাটা ঘটলো তখন আপনারা কি বাড়িতে ছিলেন?
হ্যাঁ, আমি শ্বশুরবাড়িতে ছিলাম।
শ্বশুরবাড়িতে ছিলেন।
তো সেখানে বোন ফোন করেছিল 6টা 20 হবে এরকম, যে দাদার এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন ডেথ হয়েছে ঠিক জানি না আমি। তারপরে 15 মিনিট পরেই শুনি নাকি যে ওর ডেথ হয়ে গেছে ওখানে।
আচ্ছা, যে ছেলেটা আরেকটা ছেলে খুব গুরুতর জখম হয়েছে, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি রানী ধাওড়া এরকম সম্ভবত এদিকে।
আচ্ছা, এই বিষয়ে থানায় কি কোনো ডায়েরি করা হয়েছে?
না, এর বিষয়ে সব কিছু জেঠু কাকু সবাই আছে, ওরাই জানে, আমরা কিছু বলতে পারবো না।
যিনি মারা গেছেন ওনার সম্পর্কে কি হচ্ছে?
আমার দাদা, মেজো জেঠু ছেলে।
দাদা। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পলাশি।
ঠিক আছে, ধন্যবাদ। অ্যাকচুয়ালি ঘটনাটা কীভাবে ঘটলো বলুন।
ওই কাল মানে খামারে আমি খেলা দেখতে গেছিলাম, দিয়ে তারপরে গেলাম, দেখি মানে মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়, দুজনে মানে পড়ে যায়, দিয়ে গিয়ে মানে তুললাম।
বলুন। তারপর কোথায় নিয়ে গেলে?
তারপরে ওই শক্তিপুর।
শক্তিপুরে। শক্তিপুর ডাক্তার কি বললো তখন?
শক্তিপুর ডাক্তার ইঞ্জেকশন করে বহরমপুর পাঠাইলো।
বহরমপুরে। আচ্ছা, বহরমপুর যখন নিয়ে গেলে তখন কি হাসপাতালে বাইরে মারা গেলো না ভিতরে নিয়ে মারা গেল?
ওই লিখে দিয়ে দিয়ে মারা গেছে। ভেতরে।
হাসপাতালের ভিতরে মরে গেল। তো ঘটনাটা খুব মর্মান্তিক। তো আপাতত যে আরেকটা ছেলে জখম হয়েছে খুব, ওনার বাড়ি কোথায়?
ওই রাজাপাড়া। দোষটা ওই ছেলেটারই ছিল, মানে ও জোরে গেছিলো আর ও আস্তে আস্তে আসছিল। ঘোষ।
কোথায় বাড়ি?
এই তো রামনগর।
ঠিক আছে, ধন্যবাদ।